আপনি কি বহু বছর ধরে WBCS বা WBPSC এর জন্য প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু এখনও সফল হননি? হতাশ বোধ করছেন, মনে হচ্ছে জীবন থেমে গেছে? বন্ধুরা, এই ভিডিওটি আপনার মন থেকে হতাশাকে মুছে ফেলবে, কারণ WBCS না হলেও জীবন থেমে যায় না, বরং শুরু হয় নতুন এক সম্ভাবনার যাত্রা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আজকের আলোচনায় চলুন বের করে ফেলি আজকের নতুন দিগন্ত। বাস্তবতা মেনে নেওয়া, এটি হারের নাম নয়। প্রথমেই একটি বিষয় স্পষ্ট করে নেই, WBCS বা WBPSC-তে না হওয়া মানে হেরে যাওয়া নয়। প্রতি বছর লক্ষাধিক পরীক্ষার্থী এর পরীক্ষায় বসে, কিন্তু আসন সংখ্যা হয়তো 1000 এরও কম। সুতরাং যদি আপনি এখনও সফল হননি, তার মানে আপনি দুর্বল নন, বরং আপনাকে কৌশল বদলাতে হবে। বিকল্প সরকারি চাকরির খোঁজ। এই চাকরি অনেকেই অবহেলা করেন, কিন্তু এর সুযোগ অনেক বেশি। শিক্ষকতার পেশা সম্মানজনক এবং স্টেবল। যোগ্যতা গ্র্যাজুয়েশন প্লাস ডিএলএড বা বিএড। বেতন 35,000 থেকে 45,000 প্রতি মাসে। WB police ও কলকাতা পুলিশ SI constable. পুলিশের চাকরিও সরকারি চাকরি। আপনি যদি ফিজিক্যালি ফিট হন ও মনোবল থাকে, তাহলে এই ক্ষেত্রেও সাফল্য পেতে পারেন। যোগ্যতা 10th বা 12th pass বা গ্র্যাজুয়েট, পোস্ট অনুযায়ী। বেতন 25,000 থেকে 45,000। ICDS supervisor. নারীদের জন্য বিশেষ সুযোগ। এই চাকরির মাধ্যমে সমাজে অবদান রাখা যায়। যোগ্যতা গ্র্যাজুয়েশন। বেতন 27,000 থেকে 40,000। Clerkship exams LDC, UDC, WBPSC বা SSC, দুদিকেই এই চাকরির সুযোগ রয়েছে। যোগ্যতা HS বা গ্র্যাজুয়েট। বেতন 20,000 থেকে 35,000। Group D, railway, hospital, municipality. সাধারণ যোগ্যতাতেও বহু সরকারি চাকরি পাওয়া যায়। যোগ্যতা 8 পাস, 10th pass.
বেতন 18,000 থেকে 30,000। প্রাইভেট সেক্টর ও কন্ট্রাকচুয়াল জবস। ভুল করবেন না, অনেকেই বলেন প্রাইভেট মানেই আনস্টেবল, কিন্তু বাস্তবতা হলো দক্ষতা থাকলে প্রাইভেট সেক্টরেও স্থায়ী চাকরি ও ভালো ইনকাম করা সম্ভব। উদাহরণস্বরূপ bank DSA jobs, EdTech sector, customer support, Bengali based, NGO sector, প্রশিক্ষণ নিয়ে চাকরির সুযোগ, ডেটা এন্ট্রি বা MIS jobs. Computer জানলে সুযোগ অনেক। স্কিল ডেভেলপমেন্ট এখনই শুরু করুন। WBCS ছাড়া কী করবেন ভাবার আগে নিজেকে জিজ্ঞাসা করুন, আমি আর কি জানি? এখনকার দিনে নিচের স্কিলগুলোর চাহিদা প্রবল: MS office বা Excel, spoken English plus Bengali typing, Tally plus GST, digital marketing, teaching skill plus YouTube বা অনলাইন কোচিং। আপনি যদি শিক্ষিত হন তবে মানুষকে শেখাতে পারেন। আজকের দিনে এটাই সবচেয়ে বড় আয় মাধ্যম। মানসিক শক্তি, এখানেই যুদ্ধ জিতবেন। WBCS না হলে মানসিকভাবে ভেঙে পড়বেন না। যদি আপনি চেষ্টা করে থাকেন তবে আপনি একজন সংগ্রামী, আর একজন সংগ্রামী জীবনে কোথাও না কোথাও জিতে যাবেই, সেটা হয়তো অন্য পথে। আত্মবিশ্বাসই আপনাকে সামনে এগিয়ে দেবে। বন্ধুরা, WBCS বা WBPSC না হলেও জীবন শেষ নয়। সাফল্য বিভিন্ন রাস্তায় অপেক্ষা করে, শুধু দরকার সঠিক পরিকল্পনা ও মানসিক দৃঢ়তা। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব করুন Shiksha to Success, like দিন, কমেন্টে জানান আপনি কোন বিকল্প পথ বেছে নিতে চান, আর শেয়ার করুন বন্ধুদের সঙ্গে যারা সরকারি চাকরির স্বপ্ন দেখছেন।